সব সত্য ফাঁস হয়ে গেলে মোনালিসা ও মুক্তিকে বাড়ি থেকে বের করে দেয় ঋতুজা ও বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মাহি সবকিছু বললে বিশ্বাস করে না ঋতুজা। এরপরে ঋতুজা রেগে গিয়ে বলতে থাকে, আচ্ছা অরি, মাহি যে বলছে সব সব কথা কি সত্য? তখন অরি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ জেম্মা, সবটাই সত্য। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, ও তোকে তোকে আর কি জিজ্ঞাসা করবো, তুইও তো তুইও তো মোনালিসারই চামচা, তাই না? মোনালিসা যা যা বলবে তুইও তাই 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 বলবি, তো তোকে জিজ্ঞেস করে কি হবে? এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, সব সত্য সব সত্য উদ্ঘাটন করব আমি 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 খুঁজে বের করব আসল সত্যটা কি। এরপরে দেখা যায় কিঞ্জল বলতে থাকে, বৌদি তুমি আমার মেয়েকে মিথ্যেবাদী প্রমাণ করবে? তুমি বলছো যে আমার মেয়ে মিথ্যে কথা বলছে? তখন দেখা যায় কিঞ্জলের কথা শুনে ঋতুজা বলতে থাকে, হ্যাঁ আমি বলছি। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, কিঞ্জল দা তুমি কেন ভাব কেন ভাবছো কম্পাসকে কি কেউ কোনো কথা বলতে দেবে বলো? ঋতুজার তো প্রাণ, তাই না? ঋতুজার বৌমা ঋতুজাকে কম্পাসের বিরুদ্ধে কোনো কথা শুনবে? এখন মাহি যদি সত্য হয় তারপরেও মাহিকে মিথ্যে প্রমাণ করে কম্পাসকে সত্য প্রমাণ করবে ঋতুজা, এটা তো জানা কথাই, তবে আবার এতটা ভাবছো কেন? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, মুক্তি তুই কেন আমাদের আমাদের সংসারে কথা বলছিস বলতো? তুই তো এ ফ্যামিলির কিছু নয়, তোকে আমরা আশ্রয় দিয়েছি, তুই একজন এবারের আশ্রিতা, বুঝতে পেরেছিস? যদি বেশি কথা বলিস তবে কিন্তু এক্ষুনি বাড়ি থেকে বের করে দেব, আর যদি জানতে পারি যে এসবের পেছনে তোর কোনো ফলাফল আছে তবে তো বুঝতেই পারছিস তোর হাল কি হবে। এরপরে ঋতুজা রুদ্রকে বলতে থাকে, রুদ্র তোমাকে আমি বলছি, তুমি তুমি ক্লাবে গিয়ে খোঁজ নাও যে সেখানে কি কম্পাস গিয়েছিল নাকি নাকি মাহি মাহি নিজেই গিয়েছিল। এরপরে দেখা যায় রুদ্র বলতে থাকে, হ্যাঁ মা, হ্যাঁ তুমি যা বলবে আমি তাই করব। এরপরে দেখা যায় ঋতুজা কম্পাসকে বলতে থাকে, কম্পাস ও রাস্তায় পড়ে থাকতো, তুই কেন নিয়ে এলি? তুই আমাকে ফোন করতি যে যে মা এখানে এখানে মাহি পড়ে আছে, কি করব? তখন আমরা গিয়ে নিয়ে আসতাম, তুই কেন নিয়ে এসে যেছে নিজের ঘাড়ে দোষটা নিলি বলতো? তখন কম্পাস বলতে থাকে, মা তুমি এটা কি করে বলছো? আমি ওই অবস্থায় মাহিকে ফেলে আসতে পারতাম? ছেলেগুলো তো মাহিকে প্রায় তুলে নিয়ে যাচ্ছিল। এরপরে দেখা যায় এই কিঞ্জল কিঞ্জল মাহিকে মোনালিসাকে ফোন করে আর বলতে থাকে, মোনালিসা এদিককার অবস্থা তো অনেক খারাপ, বৌদি ভাই তো বৌদি ভাই তো সবটা যে মনে হয় বের করে ফেলবে, আর সত্য করে বলো তো মাহি কি মিথ্যে বলছে নাকি সত্য? তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, আঙ্কেল আপনি কি মাহিকে বিশ্বাস করতে পারছেন না? আপনি আপনার নিজের মেয়েকে ভুল বুঝছেন? তখন দেখা যায় কিঞ্জল বলতে থাকে, না আসলে আসলে মাহি মাহিতে মাহিকে তো অতটা কনফিডেন্স হয়ে কথাটা বলতে শুনলাম না, এই জন্যই বলছিলাম যে মাহি কি সত্য বলছে নাকি। এরপরে দেখা যায় মাহিও মাহিও কিঞ্জলের সকল কথা আড়াল থেকে শুনতে থাকে কম্পাস। কম্পাস বলতে থাকে, আমি জানতাম যে জানতাম যে এসবের পেছনে মোনালিসাই আছে, মোনালিসাই মাহিকে দিয়ে এসব করাচ্ছে, তা না হলে মাহির মাথাটা এতটাও ভালো নয় যে মাহি এসব প্ল্যান করবে, মাহিকে দিয়ে মুক্তিমাসি ও মোনালিসাই এসব করাচ্ছে। এরপরে দেখা যায় অস্মিকা বলতে থাকে, ছোট বৌদি আমার কি মনে হয় জানো, মুক্তিমাসি ও মোনালিসা দি সবকিছু করাচ্ছে, ওরা ওরা দিকে সবটা বুঝিয়েছে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অস্মিকা, এটা আমিও জানি। এরপরে দেখা যায় অখিলেশ এসে মুক্তিকে বলতে থাকে, মুক্তি সবটা ঠিক আছে তো? এদিকে সবটা সবটা ঠিক মতো আছে তো? সবটা গুছিয়ে নিয়েছো? আর আর মাহির অবস্থা এখন কেমন? তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, হ্যাঁ অখিলেশ দা, মাহি এখন সুস্থ আছে, মাহি এখন সুস্থ আছে। আর মাহি যা বলেছে ওকে আমরা এমনভাবে বুঝিয়েছি মাহি কোনো কিছু ভুল করবে না। ওকে আবার যদি ঋতুজা জেরা করে তবে ও আবার সবটা সবটা বলবে, ও কোনো ভয় পাবে না। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, মনে থাকে যেন এসবের মধ্যে যে আমি জড়িত আছি এটা যেন কখনোই সামনে না আসে। এটা যদি সামনে আসে তবে কিন্তু তোমাদের সবাইকে আমি দেখে নেব, এসবের পেছনে আমি আছি এটা যেন কিছুতেই ঋতুজা বুঝতে না পারে, বুঝতে পেরেছো? এরপরে দেখা যায় তখন মুক্তি বলতে থাকে, হ্যাঁ অখিলেশ দা তুমি নিশ্চিন্তে থাকো, তুমি এসব নিয়ে ভেবো না, তোমার ভাবার কোনো দরকার নেই, তো এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, কিচ্ছু হবে না, সবটা আমি সামলে নেব, আমি আর মোনালিসা সবটা সামলে নেব। এরপরে অখিলেশ বলতে থাকে, ঠিক আছে সবটা সামলে নিও, এটা নিয়ে আমাকে যেন কিছু না করতে হয়, আমাকে যেন এটা নিয়ে মাথা ঘামাতে না হয়। তখন অখিলেশের কথা শুনে মাহি ও মুক্তি বলতে থাকে, হ্যাঁ তোমাকে এতটা ভাবতে হবে না, আমরা সবটা সামলে নেব। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, মনে থাকে যেন এসব নিয়ে যেন কোনো ঝামেলা পোহাতে না হয়। এরপরে দেখা যায় এদিকে ঋতু কম্পাসকে বলতে থাকে, আচ্ছা কম্পাস, তুই তুই সত্য বলছিস তো যে মাহি মাহি নিজেই নেশাগ্রস্ত হয়েছিল? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, মা তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি আমাকে বিশ্বাস করছো না, তুমিও ওদের মতো আমাকে অবিশ্বাস করছো। তখন দেখা যায় মুক্তি মুক্তি এসে বলতে থাকে, কি কথা হচ্ছে দুজনের মধ্যে, আবার নতুন করে কি বোঝাচ্ছ ঋতুজাকে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনার মতো আমি কারো মাথায় কুবুদ্ধি দিই না, বুঝতে পেরেছেন? আর আমি মাকে সে তেমন কোনো কথাই বলছিলাম না। এরপরে মুক্তি বলতে থাকে, তুমি যে ধুরন্ধর মেয়ে, তোমাকে দেখেই বোঝা যায় যে তুমি কেমন। এরপরে দেখা যায় মেঘমালা বলতে থাকে, মুক্তিমাসি আপনি কিন্তু এবার কম্পাসকে ইনসাল্ট করছেন, আপনার কিন্তু কম্পাসকে ইনসাল্ট করার কোনো রাইট নেই, আপনি কিন্তু কম্পাসকে ইনসাল্ট করতে পারেন না। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, তুমি তুমি কেন এসবের মধ্যে কথা বলছো? তুমি তোমার শাশুড়ির আশকারা পেয়ে দেখি এখন মুখে অনেক অনেক ক্ষয় পড়ছে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, প্লিজ বৌদি তুমি তুমি ওদের মধ্যে কথা বলো না, তুমি ওদের সঙ্গে পারবে না, তাই ওদের সঙ্গে অযথা তর্কে জড়িও না। তখন রুদ্র বলতে থাকে, মেঘমালা প্লিজ প্লিজ চুপ করো, মা তো আছে, মা মা তো সবটা সামলে নেবে। এরপরে দেখা যায় মুক্তি মুক্তি মাহিকে নিয়ে ঘরে চলে আসে। এরপরে মোনালিসা আবার মাহির কাছে আসার জন্য অরিকে বলে। এরপরে অরি চুরি করে মোনালিসাকে মাহির রুমে নিয়ে আসে। এরপরে দেখা যায় মাহি বসে আছে। তখন মোনালিসা এসে মাহিকে বোঝাতে থাকে, মাহি তুমি কিন্তু কিছুতেই কিছুতেই মুখ খুলবে না, তুমি একটাই কথা বলবে যে কম্পাসই কম্পাসই তোমাকে নিয়ে গিয়েছিল আর কম্পাসই তোমাকে ড্রিঙ্কস করিয়েছে। তা না হলে কিন্তু তুমি যদি সবাইকে সবটা সত্য বলে দাও তবে কিন্তু তুমি সবার কাছে দোষী হবে আর আমরাও ফেঁসে যাব। আমাদের তো আমরা তো ফাঁসবই, তুমি আরো বেশি ফাঁসবে, তোমাকে বাড়ি থেকে একদমই বেরোনো বন্ধ করে দিবে, তুমি কি এটা চাও? তখন দেখা যায় মাহি বলতে থাকে, না না আমি এটা চাই না। তখন মুক্তি বলতে থাকে, হ্যাঁ মাহি, মোনালিসা যা বলছে সবটাই ঠিক বলছে, তুই কিন্তু কোনোভাবেই নিজের মুখ খুলবি না, তুই সবসময় একটা কথাই বলবি যে কম্পাসই সবের পিছনে আছে, কম্পাসই তোকে নিয়ে গিয়ে জোর করে ড্রিঙ্কস করিয়েছিল, কম্পাসই তোকে ইনজেক্ট করে ইনজেক্ট করে ড্রাগস দিয়েছিল, তুই এসবের ব্যাপারে কিছুই জানিস না। এরপরে মোনালিসা বলতে থাকে, হ্যাঁ মাহি তুমি কিন্তু ব্যাপারটা দেখো, তুমি যদি ভুল করেও কিছু বলে ফেলো তবে কিন্তু আমরা সবাই ফেঁসে যাব, আমরা কিন্তু সবাই ফেঁসে যাব। এরপরে দেখা যায় ঋতুজা ও বিহান মাহির রুমে আসে আর বলতে থাকে, কিরে মাহি এখন তোর অবস্থা কি, এখন কি মোনালিসা তোকে কথা শিখিয়ে দিল নাকি? তখন দেখা যায় মাহি বলতে থাকে, না আমাকে কি কথা শিখিয়ে দেবে। এরপরে ঋতুজা বলতে থাকে, তুই কি ভেবে বলছিস যে কম্পাসই তোকে নিয়ে গিয়েছিল? এরপরে মাহি বলতে থাকে, হ্যাঁ জেম্মা আমি সত্য বলছি, আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডের বার্থডেতে, কিন্তু সেখানে যাওয়ার আগেই আমাকে কম্পাস কম্পাস সঙ্গে করে নিয়ে গেছে আর আমাকে বলল যে আমাকে আমাকে নাকি জেম্মা ডেকেছে। এরপরে আমি আমি গেলাম, এরপরে আমাকে একটা আমাকে একটা ক্যাফেতে নিয়ে গিয়ে সেখানে কিছু খেতে দিল, আমি খাচ্ছিলাম, হঠাৎ করে আমাকে পেছন থেকে ইনজেক্ট করলো। এরপরে আমি আমি আর কিচ্ছু মনে রাখতে পারিনি। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, মাহি আমার কাছে কিন্তু সবটা প্রমাণ আছে, সো সো এবার সবটা সত্য বলো। এরপরে দেখা যায় মাহি ভয় পেয়ে সবকিছু বলে দিলে তখন বিহান ও ঋতুজা দুজনে মোনালিসা ও মুক্তিকে বলে দেয়, তোমরা তোমরা এ বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাদের যেন আর কখনো এ বাড়িতে না দেখি, বুঝতে পেরেছো? তোমা তোমরা যেন এবারের চোখটার কোনোদিন না পেরো। এরপরে দেখা যায় মুক্তি ও মোনালিসা দুজনেই ভয় পেয়ে যায়। তখন মুক্তিকে বাঁচাতে এগিয়ে আসে অখিলেশ। অখিলেশ ও বিহান দুজনে তর্কাতর্কি করতে থাকে।